উত্তম, অনেকেই আছে যারা সার্ভে ইঞ্জিনিয়ার রয়েছে এবং সিভিল ইঞ্জিনিয়ার রয়েছে, তারা কিন্তু এই ধরনের যে আমাদের মিটার টাইপ যে ফোল্ডিং টাইপ আমাদের যে স্টাফগুলো রয়েছে সেই স্টাফের রিডিংগুলো কিন্তু আমরা লেভেল মেশিন দিয়ে অনেকে পড়তে পারে না। তো আজকে আমি আপনাদেরকে এই যে স্টাফটি রয়েছে সেটা লেভেল মেশিন দিয়ে আমরা কিভাবে রিডিংগুলো পড়তে পারি বা আমরা এই যে ঘরগুলো দেখতে পাচ্ছি এগুলো আমরা কিভাবে রিডিংগুলো পড়বো এটা আমি কিন্তু আজকে দেখাবো, ঠিক আছে? তো একটু মনোযোগ সহকারে একটু সবাই শুনবেন যারা ভিডিওটি দেখতেছেন, যারা অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে ফিল্ডে কাজ করেন। আমি আপনাদেরকে দেখাবো যে আমরা এই যে স্টাফগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মান বা রিডিংগুলো আমরা কিভাবে ফিল্ডে পড়তে পারি, লেভেল মেশিন দিয়ে কিভাবে পড়তে পারি। যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা বিশেষ করে নতুন আছেন, নতুন ইঞ্জিনিয়ারিং কাজ করছেন, তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুবই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং এ ধরনের যদি ভিডিও পেতে চান আমাদের টেক রিলেটেড, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং রিলেটেড যদি কোনো ভিডিও পেতে চান তাহলে আমাদের পেজটাকে ফলো করে পাশেই থাকবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ক্যামেরাটা একটু উত্তম সামনের দিকে নিয়ে আসেন, একটু এদিকে নিয়ে আসেন, নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, এদিকে ধরেন, এদিকে ধরেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আসলে এই যে আমাদের কিন্তু এখানে কিন্তু লেখা রয়েছে যে 1.5, অর্থাৎ এই যে স্টাফটি আপনারা দেখতে পাচ্ছেন এই স্টাফটা কিন্তু এই যে আমাদের শুরু থেকে যদি দেখা, একটু গোড়ার দিকে ধরেন, একদম এই গোড়ার দিকে, একটু গোড়ার দিকে, এখান থেকে কিন্তু আমাদের স্টাফটা শুরু, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখান থেকে এভাবে শুরু হয়ে আমাদের স্টাফ কিন্তু 1 মিটারে চলে আসছে। দেখেন এখানে কিন্তু 1 মিটার লেখা রয়েছে, এই যে লাল কালার। আপনার প্রত্যেকটা স্টাফে কিন্তু এরকম দেখতে পারবেন যে যখন কোনো 1 মিটার শেষ হবে তখন কিন্তু এরকম একটা স্টাফ থাকবে। তো দেখেন এখানে কিন্তু এই যে এটা কিন্তু হলুদ কালার, অর্থাৎ প্রত্যেকটা স্টাফ কিন্তু লেখা থাকবে 1 মিটার 1 মিটার সেগমেন্ট কিন্তু কালারও আপনার আলাদা করা থাকবে। দেখেন এখান থেকে কিন্তু এটা হোয়াইট কালার, এরপরে কিন্তু আবারও আপনার ইয়েলো কালার থাকবে। যেহেতু এখানে 2 মিটার আছে ছাদের জন্য আর বাকিটা রাখা হয় নাই। তো প্রত্যেকটি স্টেপে কিন্তু এরকম লেখা থাকবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 1 মিটার, আমাদের এখানে কিন্তু শুরু, এখানে শেষ, এখানে রয়েছে কিন্তু 2 মিটার, ঠিক আছে? তার মানে এখানে 2 মিটার স্টেপ রয়েছে। যখন কোনো আমরা রিডিং করতে যাই ফিল্ডে তখন কিন্তু আমরা অনেকে পারি না আসলে রিডিংগুলো কিভাবে পড়বো। আমরা যদি হিসাব করি যে আসলে এই যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো লেখা রয়েছে ছোট ছোট, হ্যাঁ। তো এই যে মিটার টাইপ বা ফোল্ডিং টাইপ এই যে স্টাফটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সর্বনিম্ন 5 মিলি পর্যন্ত পড়া যেতে পারে। 5 মিলি পর্যন্ত আপনি এখানে পড়তে পারবেন। তো এই যে 5 মিলি পর্যন্ত আপনি পড়তে পারবেন কিভাবে আমি আপনার সাথে শেয়ার করি, দেখতে পাচ্ছেন এই যে আমি আপনার সাথে একটু ছোট করে দেখাই যে এখানে বেশি কাছে, হ্যাঁ একটু কাছে নিয়ে আসেন। দেখেন এই যে এখান থেকে এখানে মানে অর্থাৎ 147 থেকে 148, অথবা যদি আপনি হিসাব করেন 150 থেকে, আর একটু ক্যামেরা একটু দূরে রাখেন, একটু দূরে রাখেন, এই যে 149 থেকে 150, এখানে কিন্তু আসলে সেন্টিমিটারে মাপ দেওয়া রয়েছে, অর্থাৎ 10 মিলি কিন্তু এখানে রয়েছে। ঠিক এই 10 মিলির এই পাশে কিন্তু আবারও আমাদের কি করা রয়েছে, এখান থেকে এটা হলো 5 মিলি, এইটা হচ্ছে হোয়াইট কালার এবং যে ব্ল্যাক কালার এটা কিন্তু আমাদের 5 মিলি, অর্থাৎ এই 5 মিলি এই 5 মিলি মিলে কিন্তু আসলে এখানে পুরোটা 10 মিলি। ঠিক এর অনুরূপভাবে এখানেও কিন্তু ঠিক এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন এখান থেকে এটা কিন্তু 10 মিলি, অর্থাৎ এই স্টাফটি কিন্তু যে দেখতে পাচ্ছেন এখান থেকে এটা হলো 10 মিলি, এখান থেকে এটাও কিন্তু 10 মিলি, আর ঠিক তার বাম পাশে মানে ছোট করে লেখা রয়েছে এখান থেকে এই সাদা অংশটা কিন্তু 5 মিলি, ঠিক এখান থেকে এটা হচ্ছে 5 মিলি, অর্থাৎ এই স্টাফটি কিন্তু সর্বনিম্ন 5 মিলি পর্যন্ত দাগ দেখে পড়া যাবে। বাট আমাদের অনেক সময় দেখা যায় যে আমরা যখন লেভেল মেশিন দিয়ে ক্রস রিডিং পড়তে শুরু করি তখন দেখা যাচ্ছে এইখান দিয়ে আমাদের লেভেল কাট করতে পারে, এখান থেকে কাট করতে পারে, ঠিক আছে না? যদি আমাদের এখানে আমাদের রিডিংটা যদি এখানে আসে, অর্থাৎ লেভেল মেশিনের যে ক্রস হেয়ারটা রয়েছে তখন যদি এই বরাবর হয় তখন আমরা পড়বো 1.500। যদি আমাদের এখান থেকে এখানে হয় ক্রস হেয়ারটা আমাদের লেভেল মেশিনের, তখন কিন্তু আমরা পড়বো 1.510, ঠিক আছে? যদি আমাদের কোনোভাবে এখান দিয়ে আমাদের এই যে লাইনটা দেখতে পাচ্ছেন সাদা এবং কালার লাইন, এখান দিয়ে যদি আমাদের স্টাফ রিডিংটা মানে ক্রস হেয়ারটা পড়ে তাহলে আমরা কি রিডিংটা পড়বো 1.5, ঠিক আছে, 0, 1.50, যেহেতু এখান থেকে পড়ছে তাহলে মানে এখান থেকে এটা কিন্তু 5 মিলি, তার মানে আমরা কি পড়বো এখান থেকে এটা 5, অর্থাৎ 1.505, ঠিক আছে। আমি যদি আরও ছোট করে নেই যে আমি আরও পড়বো মানে মিলি ঘরে পড়বো, ঠিক আছে, তাহলে কি হবে, কোনো কারণে যদি আমাদের ক্রস হেয়ার লেভেল মেশিনের ক্রস হেয়ারটা মনে করেন এই যে মাঝ বরাবর পড়ছে বা এই মাঝ বরাবর পড়ছে, তখন কিন্তু আমি আর 5 মিলি পড়তে পারছি না, তখন কিন্তু এটাকে আমি আর একটু কমায় পড়তে হবে আমাকে। যেমন যদি এটার এই সাদা অংশের মাঝখান দিয়ে হয় তাহলে কি হবে 1.50, 1.50, যেহেতু এখানে 5 আছে তার মানে যদি মাঝখান দিয়ে হয় বা উপর নিচে হয় তাহলে 2 মিলি অথবা 3 মিলি আমরা পড়তে পারি, তার মানে কি হলো 1.502 বা 3, ঠিক আছে। আপনার যখন এই 5 মিলি পড়বে তখন কিন্তু এখান থেকে আপনাকে ভাগ করে নিয়ে, ঠিক আছে, এটাকে 5 ভাগ করে আপনাকে সেই সমানভাবে রিডিংগুলো পড়তে হবে। কথাটা বুঝতে পেরেছেন? আপনার কিন্তু একদম ইজিভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আসলে আপনি যখন এই রিডিংগুলো পড়বেন, যখন যেখানে আপনার ক্রস হেয়ার কাট করবে, যদি এই বরাবর কাট করে, ঠিক আছে, তাহলে 1.54, যদি এখানে কাট করে এই বরাবর কাট করে তাহলে 1.545, যদি এখানে এই মালটার মাঝখান বরাবর কাট করে তাহলে 1.547 বা 8, ঠিক আছে। এইভাবে আপনাকে পড়তে হবে। আশা করি আপনার এই ভিডিওটি খুবই ভালো লেগেছে এবং যদি এখান থেকে কিছু জেনে থাকেন, শিখে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।